হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখো, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা আমি আগের একটা ভিডিওতে আপলোড করেছি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। আজ আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমাস। সমাস এই টপিকটার এর ফার্স্ট পার্ট আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে নাও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটার নাম হচ্ছে সমাস। আগের পার্টে আমরা কি জেনেছিলাম যে সমাস কাকে বলে, সমাস শব্দের অর্থ কী, তারপর হচ্ছে সমাসের যে বিভিন্ন নাম রয়েছে, পূর্বপদ কাকে বলে, পরপদ কাকে বলে, সমাজের কটা ভাগ রয়েছে, সেই ভাগগুলোর নাম আমরা কীভাবে মনে রাখবো, সম্পূর্ণ আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। তো দেখো, এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে ছটা, মানে ওই যে ছটা ভাগ ছিল, সেই ছটা ভাগকে আমরা কিভাবে চিনব? হ্যাঁ, আমরা কিভাবে চিনব, কারণ এটাই তো পরীক্ষাতে আসে, আমাদের দিয়ে দেবে পরীক্ষাতে একটা ছোট বাক্য, সেই বাক্যটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে এটা কোন সমাস। তো তার জন্য আজকে আমি একটা দুর্দান্ত টেকনিক নিয়ে এসেছি। টেকনিক হচ্ছে একটা তোমাদের ছোট্ট কবিতা মুখস্থ করতে হবে। কবিতার নাম কি? কবিতার নাম হচ্ছে সমাস চেনার উপায়। সমাস চেনার উপায়, সমাস চেনার উপায়, এটা খাতায় লিখে নাও। তো চলো আগে কবিতাটা একটু শুনে নিই, তারপর তোমাদের খাতায় লিখতে বলবো এবং আমাকে কমেন্ট করে জানাতে হবে এই সমাস চেনার উপায় কবিতাটা কেমন হয়েছে। ওকে, আচ্ছা, তো দেখো প্রথম লাইনটা কি বলছে দেখো, ও আর এবং দ্বন্দ্ব হলে সংখ্যা সমাহারকে দ্বিগু বলে। কি বলছে? ও আর এবং দ্বন্দ্ব হলে সংখ্যা সমাহারকে দ্বিগু বলে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, যিনি যেটা তিনি সেটা, যে কর্ম হলে যার সংখ্যাকে দ্বিগু বলে। কি বলে? যার সংখ্যাকে দ্বিগু বলে। আচ্ছা, পরের লাইনটা কি বলছে দেখো, বিভক্তি যেখানে লোপ পায় তৎপুরুষ সমাস সেখানে হয়। ওকে, আচ্ছা, এবার লাস্ট লাইনটা কি বলছে দেখো, লাস্ট লাইনটা বলছে আর বাছে উপপতি, এটাই হলো অব্যয়সতী। আর বাছে উপপতি, এটাই হলো অব্যয়সতী। তো এই হচ্ছে তোমাদের এই যে টোটাল তোমাদের কয়েকটা লাইনের যে কি বলে এটাকে কবিতা, এই কয়েকটা লাইনের কবিতা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ছটা সমাস তোমরা খুব সহজেই নির্ণয় করতে পারবে। কিভাবে? এবার চলো আজকে আমি তোমাদের সঙ্গে তিনটে সমাস নিয়ে আলোচনা করব এবং এই লাইন যে তিনটে লাইন আমি কেন দিয়েছি সেগুলোও নিয়ে আলোচনা করব। তো দেখো, ফার্স্ট লাইন কি বলছে? ও আর এবং, এটা হলে দ্বন্দ্ব হয়। তো এই লাইনটার একটু ব্যাখ্যা আমরা দিই। তো দেখো, প্রথম যে পার্টটা সেটা হচ্ছে দ্বন্দ্ব। তো চলো একটু দ্বন্দ্ব নিয়ে আলোচনা করি। দ্বন্দ্ব সমাস কিভাবে চিনবে? দ্বন্দ্ব সমাস চেনার উপায় হচ্ছে, আমি একটা এখানে সমসমান পদ নিচ্ছি, পদের নাম কি? মা বাবা।
মা বাবা, এটাকে যদি আমরা ভাঙি অথবা এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি অথবা এটার যদি বড় বাক্য করি তাহলে আমরা কি পাবো? কি পাবো? কি পাবো আমরা? কি পাবো আমরা? আমরা পাবো মা ও বাবা, তাই তো? মা ও বাবা, এটা পূর্বপদ, এটা পরপদ, তাহলে এর মাঝখানে আমরা কি পাচ্ছি? মা ও বাবা। এই যে ও, যদি কোনো শব্দের মাঝে ও থাকে, ও থাকে এবং আর থাকে এবং এবং থাকে, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা বলবো দ্বন্দ্ব সমাস। কি বলবো? দ্বন্দ্ব সমাস। মনে রাখবে দ্বন্দ্ব হয় সমানে, তাই তো? সমান সমান হলেই তবেই তো তার সঙ্গে দ্বন্দ্ব করে মজা, বা তবেই তো তার সঙ্গে দ্বন্দ্বটা লং লাস্টিং হয়। কেউ যদি একজন উইক হয়ে পড়ে তাহলে দ্বন্দ্ব কি আর হয়? দ্বন্দ্ব হয় না। ঠিক সেই রকম মা বাবা এনারা দুজনই কিন্তু খুব ইম্পর্টেন্ট। মায়ের যে জায়গাটা বাবা কখনো পূরণ করতে পারে না, আবার বাবার যে জায়গাটা সেটা মা কখনো পূরণ করতে পারে না। অর্থাৎ এখানে দুজনই একেবারে সমান অধিকার করে আমাদের জীবনে আসে, কি তাই তো? তো এই যে দুজন আমাদের জীবনে খুব সমান অধিকার নিয়ে আসে, তাই এটাকে বলা হচ্ছে দ্বন্দ্ব। আর এখানে কোন পদ প্রাধান্য পাচ্ছে? এখানে পাচ্ছে দুটো পদই প্রাধান্য পাচ্ছে। কোন পদ? দুই পদই প্রাধান্য পাচ্ছে, ঠিক আছে, দুই পদই প্রধান হচ্ছে বা প্রাধান্য পাচ্ছে, প্রধান বা প্রাধান্য পাচ্ছে। বাংলাতে অনেক শব্দ রয়েছে, যেমন দিন ও রাত। দিন যদি না থাকে তা মানে রাত মানে কি এটা কি বুঝবো? আবার যদি রাত না থাকে সেক্ষেত্রে আমরা দিন কি এটা কি আমরা বুঝবো? তো এই রকম দিন ও রাত, বাবা ও মা, তারপর হচ্ছে সকাল ও সন্ধ্যা, ভালো এবং খারাপ, এই যে মাঝখানে এবং আর কিন্তু, অর্থাৎ অব্যয় যদি মাঝখানে বসে তবেই কিন্তু সেটা হয়ে যাবে। তাহলে সেটা আমরা চোখ বন্ধ করে দ্বন্দ্ব বলতে পারি, ওকে? তাহলে সেটা আমরা চোখ বন্ধ করে দ্বন্দ্ব অপশানে ট্রিক দেব, ওকে? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের দ্বন্দ্ব। তাই আমি এখানে বললাম ও আর এবং দ্বন্দ্ব হলে, তাহলে মনে রাখার উপায় কি? ও আর এবং দ্বন্দ্ব হলে। এবার আমরা পরের লাইনটা যাই, দ্বিগু। দ্বিগু সমাস আমরা কাকে বলবো? দেখো দ্বিগু, এবার আমরা জানছি দ্বিগু। দ্বিগু যদি সমাসটাকে আমরা ভাঙি অথবা দ্বিগু যদি শব্দটার মানে বার করি তাহলে ঠিক এটা দাঁড়ায় দুটি গরুর সমাহার, ঠিক আছে, দুটি গরুর, ঠিক আছে, এটা দ্বিগু শব্দের মানে। পরীক্ষায় অনেক সময় দিয়ে দিতে পারে, অনেক সময় দ্বিগু শব্দের অর্থ কি এটা দিয়ে দেয়। তো দ্বিগু শব্দের অর্থ হচ্ছে দুই গরুর সমাহার বা দুই গরু যার, বা কি দুই গরু যার, ঠিক আছে, দুই গরু যার, ওকে। আচ্ছা, এবার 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 আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে সমাসবদ্ধ পদ, তাই তো? এই যে শব্দটি রয়েছে দুই গরু সমাহার, এটাকেই যদি আমরা মনে রাখতে পারি তাহলে দ্বিগু সমাস নির্ণয় করা আমাদের জন্য কোনো ব্যাপারই নয়। একটা কথা মনে রাখবে, দ্বিগু সমাস অর্থাৎ দেখো এখানে দুটি রয়েছে, মানে দ্বিগু, তো দ্বি শব্দের অর্থ হচ্ছে দুটি, গু শব্দের অর্থ এখানে কি বলছে গরু, ওকে। তো এখানে এই যে দুটি মানে আমরা শব্দের শুরুতেই কি পাচ্ছি, আমরা সংখ্যা পাচ্ছি।
মনে রাখবে দ্বিগু সমাসে আমরা শব্দের শুরুতেই সংখ্যা পাবে, যেমন চৌদিক, চৌদিক, চৌদিক। দেখো চৌ মানে কি? চৌ মানে আমরা কি জানি? চার। দিক মানে কি? দিক, তাই তো? তাহলে চারটি দিকের সমাহার, এটাকে আমরা বলতে পারি চৌদিক। বা এটা আমরা বলতে পারি চারটি দিক যার, চার দিকের সমাহার, সেক্ষেত্রে বাক্যটা একেবারে পারফেক্ট হবে। তাহলে এটার যদি আমরা ব্যাস বাক্য করে কি পাবো? চার দিকের সমাহার। তো চার দিকের সমাহারকে আমরা কি বলছি? চৌদিক। ওকে, এছাড়া যদি বলি তে মাথা, তাহলে তিনটে মাথার সমাহার, তাকে আমরা কি বলছি? তে মাথা। এই রকম যতগুলো শব্দের শেষে সমাহার থাকবে এবং শব্দের শুরুতে কি থাকবে? সংখ্যা থাকবে, তাকেই আমরা কি বলছি? দ্বিগু সমাস। তাই এখানে আমি বললাম সংখ্যা সমাহারকে দ্বিগু বলে। ওকে, বোঝা গেল এই লাইনটা? আচ্ছা, এবার মনে হতে পারে এটা কোন মানে অর্থ বা কোন পদ প্রাধান্য পাচ্ছে। এক্ষেত্রে এখানে কোনো অর্থের প্রাধান্য কথা বলা হয়নি। এখানে বলা হচ্ছে যে প্রথম পদটা যদি সংখ্যা হয়, দ্বিতীয় পদটা হয় বিশেষ্য হবে অথবা বিশেষণ হয়। এটি বেশিরভাগ ক্ষেত্রে বিশেষণ হয়। বোঝা গেল? আচ্ছা, এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কর্মধারয় সমাস। ওকে, আচ্ছা, তো কর্মধারয় সমাস, কর্মধারায়, আচ্ছা কর্মধারায় কর্ম করে যে, তো কর্মধারয় সমাসটাকে যদি আমরা ভাঙি বা কর্মধারয় সমাসের অর্থ হলো কর্ম করে যে। ওকে, আচ্ছা, এই যে কর্ম করে যে, যেমন আমি যদি বলি হলুদ বাটা, কি বলি? হলুদ বাটা, হলুদ বাটা। এখানে আমি কি বলছি? হলুদ বাটা। এখানে ব্যাস বাক্যটাকে, এখানে আমি সমাসবদ্ধ পদ যেটাকে নিয়েছি সেটা হচ্ছে হলুদ বাটা। এবার এটাকে যদি আমরা বড় বাক্য করি, অথবা এটা কোথায় থেকে এসছে, এই যে হলুদ বাটা, এটা আমরা কোথা থেকে পেয়েছি? বাটা যে হলুদ, সেখান থেকেই তো এসছে হলুদ বাটা। তাহলে এটার ব্যাস বাক্য কী হবে? বাটা যে হলুদ, বাটা যে হলুদ। তো দেখো এখানে একটু খেয়াল করো, এখানে মাঝখানে কি রয়েছে? যে। আমি কি বলেছি? যে যিনি যেটা তিনি যে, এটা হচ্ছে কি কর্ম। তাহলে দেখো এখানে যে রয়েছে, তো এই যেটা যদি মাঝখানে থাকে কোনো ব্যাস বাক্যে, তাহলে সেটা হয়ে যাবে আমাদের কি কর্মধারায় সমাস। এছাড়াও যদি আমরা যিনি দিয়ে উদাহরণ দিই তাহলে কেমন হবে? যেমন ধরো দাদা ঠাকুর, দাদা ঠাকুর, তাহলে এটা ব্যাস বাক্য করলে আমরা কি পাবো? কি পাবো আমরা? যিনি দাদা তিনি ঠাকুর, একজনকেই তো বোঝাচ্ছি। তাহলে আমরা ব্যাস বাক্য করলে কি পাই? যিনি দাদা, যিনি দাদা তিনি ঠাকুর, তিনি ঠাকুর।
তাকেই তো আমরা বলছি যিনি দাদা তিনি ঠাকুর, তাকেই আমরা বলছি দাদা ঠাকুর, একটু আমরা শ্রদ্ধার সঙ্গে বলছি। এই যে যিনি দাদা আর তিনি ঠাকুর, তোমাদের আমি এখানে বলেছিলাম যিনি তিনি যেটা সেটা যে হলে কর্ম হয়, ওকে, এটা বলেছিলাম তো। তো দেখো যখন আমরা ব্যাস বাক্যর মধ্যে এটা পাবো তখনই সেটা কী হয়ে যাবে, সেটা হয়ে যাবে কর্ম। আচ্ছা, এবার তোমাদের মনে হতে পারে ব্যাস বাক্য আমি নির্ণয় করবো কিভাবে? সেক্ষেত্রে তোমাকে একটু তোমাদের যে সমাসবদ্ধ পদ থাকে সেটাকে একটু ভাববে যে বাক্যটা আসলে এসেছে কোথায় থেকে, বাক্যটার আসলে মানে কি। যদি তোমরা মানে খুঁজে ফেলতে পারো, যদি কোথায় থেকে এসেছে বুঝে যাও, সেক্ষেত্রে তোমাদের সমাস নির্ণয় করা কোনো ব্যাপার নয়। আর নাম্বার 2, সমাস চেনার উপায় তো আমি এখানে বলেই দিয়েছি। তাহলে দেখো এই হচ্ছে তোমাদের মেন টপিক। তো আজকে আমি তোমাদের সঙ্গে তিনটে ভাগ, তো আজকে আমি তোমাদের সঙ্গে দেখো তিনটি ভাগ নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে বাকি তিনটে ভাগ নিয়ে আলোচনা করব। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এখানে নেক্সট ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, কিন্তু ভিডিওগুলো তুমি যদি দেখো এর বাইরে কিন্তু তোমার আর কোনো প্রশ্ন আসবে না। ভিডিওটা তুমি যদি দেখো, তোমাকে আমি এইটুকু কথা দিতে পারি, তুমি কিন্তু আজ মানে ভিডিওগুলো দেখার পর থেকে সমাস থেকে যা প্রশ্ন আসে সব তুমি করতে পারবে, যদি তুমি ভিডিও দেখো আর আমার কথা একটু মেনে চলো। তাই তোমাদের আমি একটু হাম্বেল রিকোয়েস্ট করব যে এই যে আমি কবিতাটা লিখেছি, আমার যে নিজের একটা প্রতিভাতে লিখেছি, এই কবিতাটা তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। সেক্ষেত্রে এতগুলো যে ধাপ আছে সেগুলো মনে রাখার সবচাইতে সহজ টেকনিক হচ্ছে এটা। তাই এটা তোমরা খাতায় নোট ডাউন করে নাও এবং এটাকে একটু মুখস্থ করার চেষ্টা করো। আর তোমাদের যা মেমোরি, এটা আমার মনে হয় দুবার পড়লে মুখস্থ হয়ে যাবে, তাই অত চাপ নেওয়ার কোনো দরকার নেই। ওকে, তো এই হচ্ছে আজকের আমার ভিডিও। এবং আমি এবার আমি তোমাদের সঙ্গে শর্ট কোয়েশ্চেন আলোচনা করব, সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করব। এই তিনটে টপিক থেকে শর্ট কোয়েশ্চেন আলোচনা করব, দেখি কে কটা করতে পেরেছো। ওকে, তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেটেড করে ভিডিও বানানোর জন্য।